এখানে দুই কাঠা একটা বাড়ি দেখার জন্য আমরা আসছি। দেখেন যে পানি আছে, পানি আছে, বিদ্যুৎ আছে, ওয়াল টু ওয়াল, এই বাথরুম, একদম ন্যাচারাল পরিবেশ। এটা মাউসাইতে এই যে এখান থেকে শুরু। যদি আজান দিছে ক্ষমা করবেন, আমরা একদম সন্ধ্যার সময় চলে আসছি। এই যে দাঁড়ানো লোকটা এখান থেকে এই পর্যন্ত, এখানে বাউন্ডারি টু বাউন্ডারি ২ কাঠা, লোকজন থাকে ভিতরে, এটা ভাড়া দেওয়া, বিদ্যুৎ সবকিছু আছে। বাড়ি সুন্দর, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, গাছগাছালি আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় গাছ, আম গাছ, জাম গাছ। দুইটা রুম, দুইটা রুম, দুইটা রুম, এক কাঠার মধ্যে দুইটা রুম করা, বাকি জায়গাটা খালি আছে। এই যে আশেপাশে আরো বড় ভাইরাস বাড়ি বিল্ডিং আছে। এটা মাউসাত ময়নারটেকের কাছে, উত্তর সিটি, 46 নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এই যে হাইরাস বিল্ডিং, রাস্তায় দেয় না, এই সাইডে দেয়।
এখানে 10 ফিট রাস্তা আছে না, ওন্দাই হইব, লাস্টে এখান দিয়ে যেতে হইব। অরিজিনাল রোড তো
এই যে দেখা যাচ্ছে পাকা রাস্তা, আশেপাশে বাড়িঘর, দোকানপাট, সুন্দর। দেখে এটা 25 লাখ টাকা, 25 লাখ টাকা। আসুন দেখুন, মালিকের সাথে বসে যান।
সেটা আপনি 10 দিনে আসেন, এক মাস আসেন, আমার জানাইলেই ওকে।
পাকা রাস্তা। ভালো।